আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হতে চলেছে BR rank solo versus squad game play নিয়ে। ভিডিওটি দেখতে থাকুন, সামনে অনেক ভালো মজা পাবেন। ভিডিওটিতে 12টি কিল করেছি, এই সাথে বুইহান পাইনি, ভুইয়াটি কী করে মিস হলো দেখতে থাকুন সামনে। আর গত শটে ওকে, গত শটে 275 বেড়ে ভিউ পেয়েছিলাম, 255। এবার আশা করি ভিডিওতে ভিউ পাবো, আপনারা পাশে থাকবেন। আশা করি আগের বারের মতো যদি শর্টের মধ্যে যদি ভিডিওতে ভিউ টিউ পাই, লাইক পাই একটা লং ভিডিওতে, তাহলে তার কোনো কথাই নেই ভাই। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। কমেন্ট না করুন, লাইকটা অবশ্যই করবেন, সাবস্ক্রাইবের কথা পরে বললাম। লাইক করলে আপনি কি হয়, আমাকে একটি ভিডিও বানাতে আপনার মোটিভেট করা হয়। ভিডিওটিতে মজা লাগবে। আমি থ্রি ফিঙ্গার প্লেয়ার, তো থ্রি ফিঙ্গারে আপনারা চাইলে আমার কাস্টমাইজ দিয়ে খেলতে পারেন। আমার গেম প্লে মোটামুটি ভালো। এই লুট পেলাম না, বিমা শক্তি থেকে এসে পড়েছি ভাই। 10 মিনিট একটা ভিডিও, এর বেশি করলে ভাই অনেক সময় দেখে না মানুষ। তো যেহেতু বিমা শক্তির ক্লক টাওয়ার এসেছে, ভাবলাম যে ক্লক টাওয়ার এসে লুটপাট, ক্লক টাওয়ার এসে লুট টুট করে নিই, তারপর চলে যাবো আবার এনিমি মারার জন্য। ক্লক টাওয়ার সম্ভবত এনিমি দেখছি না, এনিমি পেলে তো ভালো হতো ক্লক টাওয়ারে। সামনে ক্লক টাওয়ারে যাই। আর অবশ্যই লাইকটা করবেন, আর একবার বললাম প্লিজ লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। 3 জন সাবস্ক্রাইবারের পরিবার চাই 100 জন হোক, 3 জন হয়েছে কেবল, 50 জন হোক। এক মাসে 50 জন যদি করতে পারি তাহলে ভালো হয়। নতুন বছর আসার আগে যদি 50 জন সাবস্ক্রাইব করতে পারি তাহলে বুঝবো যে আমি সফলতা পাচ্ছি। এখন সাবস্ক্রাইবার তেমনটা বেশি পাচ্ছি না, সাবস্ক্রাইবার 3 জন, যেহেতু একজন বেড়েছে আর দুজন, আপনারা যারা 3 জন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। উপরে উঠবো, উপরে অনেক সময় এনিমি থাকে, আমি যদি সিঁড়ি দিয়ে যাই তাহলে এনিমিকে মেরে দিতে পারে। উপরে থেকে যাবো। এমনিতেই সোলো ভার্সেস স্কোয়াড খেলেছি, 0 কিল এখন পর্যন্ত, একটা কিলও হয়নি। চেষ্টা করলাম একবার, হয় নাই, এবার দেখি হয় নাকি, এবার হয়ে গিয়েছে। কয়েকবার চেষ্টা করার পর এবার হয়েছে। ভিতরে এনিমি নেই, আশপাশে এনিমি তো দেখছি না ভাই, কোথায় এনিমি? এনিমি দেখছি না, নেই এনিমি। এখান থেকে চলে যায়, একটা হিলিস মেরে এখান থেকে চলে যাওয়া লাগবে ভাই, এনিমি নেই। হিলিস মেরেছিলাম তো সামনে দেখতে পাচ্ছেন এনিমি রিভাইভ দিচ্ছে টিমমেটদের। রিভাইভটা আমি দিতে দেবো না, রিভাইভ হয়ে যাবে ভাই, যাওয়ার আগে আগে রিভাইভ হয়ে গেছে। এনিমিটা কোথায়? হুকুম হয়নি, হুকুম হয়ে সামনে এনিমি এসএফ একটা, দুটা, তিনটা ভাই, তিনটা ভাই। আর এই সিটি এই শটই তো এনিমির খেল খতম হয়ে যাওয়ার কথা ভাই, হলো না কেন? তিনটা মেরেছি, এনিমির কিন্তু অনেক ড্যামেজ। ভিতরে থেকে যাবো, ডাইরেক্ট রাশ করবো না, ভিতরে থেকে এনিমিটাকে মেরে দেবো। অনেক হেলথ কাটা হয়েছে এনিমিটার, হেলথই নেই। আর একটা এনিমি নেমেছে ভাই, আমাদের টিমমেট নেমেছে, অনেক ড্যামেজ, ড্যামেজ, পুরোই ড্যামেজ। এটাকে হেড করে এখন দেবো ডাউন করে, এটার সাথে ডাউন। ও ভাই, ও ভাই, হেড, হেড, এটাকে হেড মারলাম, টুর জন্য বেঁচে গেলাম ভাই। আর একটা হচ্ছে সামনে, দেখেছিলাম সামনেটাকে, ও ভয় পাচ্ছে আসলে। আমি তোর দুজন টিমমেটকে মেরে দিয়েছি তো, এদের কিন্তু একটা জোন পুষার আছে আমার মনে হচ্ছে, কারণ এরকমভাবে রিভাইভ তো পাওয়ার কথা না। এদের জোন পুষারই আর সামনে গেলে বুঝতে পারবেন। আমার মনে হয়েছিল এদের জোন পুষার আছে।
Double kill.
তিনটা এনিমি নামিয়েছে, এটা পুরো স্কোয়াড ছিল একটা লাস্ট, এই খেল খতম। এই এনিমিটাকে একবার লক্ষ্য করুন, এই এনিমিটা কিন্তু অনেকবার মেরেছি আমি।
Triple kill.
লাস্টে একটা রিভেঞ্জ নিয়েছে এই এনিমিটাই। তো দেখতে থাকুন, সামনের দিকে মজা পাবেন আশা করি। এখান থেকে কিল টিল করে নিলাম। তো আর একটা হিটলিস্ট মেরেছিলাম, এই হিটলিস্ট যদি সামনে মারবো আর কি, মেরেছিলাম না, হিটলিস্ট মেরে মেরে এনিমি মারলাম এবার। সামনে হিটলিস্ট একটা মেরে দিলাম, হিটলিস্ট পাবে একদম পাশে ভাই। এখান থেকে ভাবছি অ্যাটাক করবো নাকি যাবো, আমি এখানে দিয়ে আছি। এখান থেকে যাওয়াটাই মানে ভালো হবে ভাই, হিললিস্ট তো অনেক দূরে ভাই, এখান থেকে চলে যাই সেটাই মানে বেটার হবে। আগে দেখে নি, যেহেতু এসএটি আছে, দুটো শট লাগালে এনিমি মারা যেতে পারে। আমি দুটো শট, শুধু দুটো শট। এই সেটটি যদি বেশ না থাকে, বেশ টেস্ট থাকলে, বেশ থাকলে তো চারটা শট লাগে, তিনটা শট লাগে। এনিমি তো দেখা যাচ্ছে না ভাই। এখান থেকে কেটে পড়ি, জোন এসছে, জোনের মধ্যে ফাইট করা যাবে না। এমনিতে হুকম নিয়ে এসেছি, যা জোনের মধ্যে চলে না। হুকামের অ্যাবিলিটিটা কি ভালো হতো যদি জোনের মধ্যে হুকাম চালানো যেত, এমন একটা অ্যাবিলিটি করলে হুকাম অনেক ভালো হতো আমার মনে হয়। যেহেতু আমি হুকাম প্লেয়ার, হুকামকে মানুষ অনেক ভয় পায়, আশা করি আপনারাও ভয় পান হুকামকে, সবাই ভয় পায়, আমিও ভয় পাই সামনে থাকলে। হুকাম থাকলে মনে একটা সাহস থাকে সামনে হুকাম। দেখি এনিমিটাকে এখানে নেমে নিই, নেমে সামনে থেকে দেখে এনিমিটা আছে সম্ভবত সামনেই, কিছু সামনে এনিমিটা দেখতে পেরেছি। এনিমি সামনে, স্কোয়াড রিপোর্ট করে দেবো নাকি? এনিমি সামনে একটা ভাই হেডটা লাগলো না। এখান থেকে মনে হলো কি জন্য চলে যায় বেটার। আমার মনে হয় পুরো স্কোয়াড এসে পড়েছে তার কালকে এখান থেকে চলে যায় ভাই সাব, এত ড্যামেজ দিয়েছে ভাই, এখান থেকে চলে যায়। এখানে যদি গাড়িটা না থাকতো না, কথা মানে না, পুরো স্কোয়াড এসে পড়েছে। এখানে পুরো স্কোয়াড, তো এই জায়গায় এই পজিশনে পুরো স্কোয়াডের সাথে ফাইট করা সম্ভব না।
এখান থেকে ড্যামেজ দিচ্ছে ভাই সাহেব, তাড়াতাড়ি রিভাইভ করতে চলে যায়। গিয়ে কিছুক্ষণ হোল্ড করে দাঁড়াবো, কারণ সম্ভবত এই জায়গায় লাস্ট ম্যাচ পড়বে। আমি এক করে মারতে চাই না, আমি চাই মিনিমাম 5টা 7টার বেশি মারতে চাই। সামনেও ফাইট চলছে, গ্রেনেড মেরে আগে দেখে নি এনিমি আছে নাকি এটা জায়গায়, তারপর উপরে উঠতে হবে। না এনিমি নেই, চলে যাই এখন। এনিমি যেহেতু নেই সামনের দিকে যাওয়া যাক। এখানে একটা গুলু ভাই কেন আবার দেখলাম তো এনিমি নেই। গুলুটা একদম আমার মতো ল্যান্ডমাইন লাগিয়ে নিই, হোল্ড করি। একটা এনিমি পড়ছে, এনিমি
Quadra kill.
আর আমি যে গতবার যে স্কোয়াডটা মেরেছিলাম না, ওই স্কোয়াডের কিন্তু টিমমেট ছিল, ওই স্কোয়াডটা এসে পড়েছে যাকে আমি কতক্ষণ আগে মেরেছিলাম। আমি নিজেই জানতাম না, কিন্তু পরবর্তীতে আমার বন্ধুটা বলছে এনিমিটা আমার দেখে এই এই ওই স্কোয়াডের কিন্তু Enemy আবার ছিল।
Dominating.
আমার মনে হলো এখান থেকে ফাটিয়ে তাড়াতাড়ি সামনে আরও আর একটা ফুড বেঞ্চ পেয়েছিলাম, আর আর আছে নাকি এসে দেখি ভাই, আগে যাওয়াটা মনে হয় ঠিক হবে না, পেতে পারি আরও এনিমি সামনে। এনিমি সম্ভবত আছে সামনে। 5টা কিল করেছে, 5টা এই নিতে গেছে। এনিমি নেই সম্ভবত, এনিমি নেই, এখানে লাগেনি। এটা এনিমি জানতে পারবে, এনিমি কিন্তু জানে না। একটা একটা খেল খতম, খেল খতম। ডাউন করেছে ভাই,
Unstoppable.
এটা আমার কিল, আপনার বলবেন না কি ছিল বলতো, এটা আমারই কিল ছিল। ড্যামেজ দিয়েছি, পিছনে আরো দুটো ছিল মনে হয়, তারা গ্রেনেড মেরেছে। এই গ্রেনেড মেরে দৌড় দিয়েছে, এ কিন্তু গ্রেনেডটা মেরে দৌড় দিয়েছে, আমি ড্যামেজ দিয়েছি কিন্তু এটা আমার হাতে মারা গেল।
Rampage.
আরো ভাই, আর কোথা থেকে আসছে? প্রথমে এইটা মেড করে নি। এই সাইডে তো ভাই পুরো গুলো দিয়ে সাজিয়ে দিয়েছে। ও বাবা, গুলো এনিমি তো আসার কথা, আরো কয়েকটা 7টা কিল করেছি, আরো এনিমি আসার কথা। 7টা হয়েছে এখন, লাস্ট ম্যাচের বেশি পাবো। 7টা হয়েছে, এনিমিও না আসছে, সাইডে এনিমি আছে না।
Killing spree.
8টা গেছে, 8টা কিল হয়ে গেছে। আর একটা এনিমি ভাই
Killing spree.
প্রথমে ডাউন করেছিলাম, মনে আছে এনিমিটাকে আমি প্রথমে ডাউন করেছিলাম। তিনটা লেভেল পেয়েছি।
এবার আপনার আপনি হ্যাঁ হয়ে গেছে অলরেডি।
Killing spree.
কতবার এই এনিমিগুলো আমাদের মারতে আসলো, কতবার এই স্কার আমাকে মারতে আসলো। এখান থেকে একটা কিল, এখানে 12টা কিল হয়ে গেল। কি জানি এনিমি আছে নিচে নিবি, কোথা থেকে কি করবো ভাই?
Killing spree. Killing spree.
ভাই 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 ভাই, হেল্প নেই, হেল্প নেই, হেল্প নেই। এনিমি মনে বের হয়ে গেছে। এটা কোথা থেকে আসলো ভাই? না না ভাই, ভাই খেল খতম করে দিতে আমার। যাই হোক, পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে।